বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বের কোনো কোনো রাষ্ট্র এরই মধ্যে তাদের যে ধরনের মনোভাব প্রকাশ ঘটাতে শুরু করেছে, সেগুলো নিশ্চয়ই বিশেষ বার্তা দিচ্ছে। যুক্তরাষ্ট্রের দূতাবাস এরই মধ্যে জানিয়ে দিয়েছে যে যেসব ব্যক্তি যুক্তরাষ্ট্রের পক্ষে এই নির্বাচনকে বৈধতা দেওয়ার চেষ্টা করছে বা নির্বাচনের পর্যবেক্ষণের নামে নানান ধরনের মন্তব্য করেছে, সেগুলো তাদের ব্যক্তিগত বিষয়, তারা যুক্তরাষ্ট্রের সরকারি পর্যায়ের কোনো প্রতিনিধি নয়। যুক্তরাষ্ট্রের দূতাবাস থেকে এমনটাই জানানো হয়েছে কোনো কোনো গণমাধ্যমকে। সেখানে বলা হচ্ছে যে ঢাকার একটি হোটেলে সরকার এবং নির্বাচন কমিশনে আমন্ত্রিত পর্যবেক্ষকদের মধ্যে যুক্তরাষ্ট্র থেকে আগত পর্যবেক্ষকরাও, পর্যবেক্ষক শব্দটা ইনভার্টেড কমার মধ্যে, পর্যবেক্ষকরাও নিজেদের মতামত তুলে ধরেন, তবে তাদের ওই বক্তব্য নিজস্ব, যুক্তরাষ্ট্রের সরকারের নয়, এটি তারা নিশ্চিত করেছে। এবং এখানে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের সরকার নির্বাচন পর্যবেক্ষণ করেনি। নির্বাচন উপলক্ষে কয়েকজন বেসরকারি নাগরিক বাংলাদেশে ছিলেন, তাদের বক্তব্য নিজেদের এবং তাদের প্রতিষ্ঠানের, যুক্তরাষ্ট্রের সরকারের নয়। আমরা জানি যে রোববার একজন মার্কিন সাবেক কংগ্রেসম্যান, যিনি ক্যালিফোর্নিয়া থেকে ডেমোক্রেট দলীয় কংগ্রেসম্যান হিসেবে নির্বাচিত হয়েছিলেন, নাম জিম বেটস, তিনি গণমাধ্যমের সামনে বলেছিলেন যে আমি যেটা দেখেছি সেটি হচ্ছে নির্বাচন শান্তিপূর্ণ, অবাধ ও সুষ্ঠু হয়েছে। বাংলাদেশে ভোট গ্রহণের সময় পৃথিবীতে সবচেয়ে কম, অর্থাৎ যেই ডিউরেশনে ভোট গ্রহণ হয় 8 ঘন্টা, সেটি বলতে চেয়েছিলেন। পৃথিবীর অন্য কোনো দেশে 8 ঘন্টা ভোট হয় না। এবং পাশাপাশি তিনি এও বলেছেন যে ওই সময় রোববার, আমি অবশ্যই বলতে চাই আমার দেশের গণমাধ্যম বাংলাদেশের গণমাধ্যমের মতো অনুসন্ধানী ও সৎ নয়, যেটি বাস্তবে হয় সেটি বিষয়ে তারা রিপোর্ট করে। আচ্ছা, এই ধরনের মন্তব্য শুনলে তো আমাদের প্রশ্ন জাগেই যে উপযাজক হয়ে এত সুন্দর সুন্দর কথা বলা। আমি নিজেও এটি নিয়ে যখন আপনাদের সঙ্গে শেয়ার করব বা মার্কিন পর্যবেক্ষকরা এই ধরনের ইতিবাচক কথা বলেছেন, আমি বলতে গিয়েও নিজেকে সামলে নিয়েছিলাম যে আরেকটু ক্রস চেক করে নেওয়া হোক, আসলে তারা কারা বা কী উদ্দেশ্যে বলতে চাচ্ছেন এবং কী উদ্দেশ্যে বলতে চাচ্ছেন, তারা কীভাবে এসেছেন, এগুলো অনেক ধরনের প্রশ্ন থাকতেই পারে। আমি আর ক্লিয়ার করতে চাই না। যদিও যেমন বলা হয়েছে এর আগে সরকার দলের পক্ষ থেকে, বিরোধী দলের পক্ষ থেকে লবিস্ট নিয়োগ করা হয়েছে, এটা অস্বাভাবিক না, এটা হতেই পারে। ঠিক একইভাবে কি সরকারের পক্ষ থেকে হতে পারে না? আমরা এও দেখেছি যে Canada র পক্ষ থেকে একদল পর্যবেক্ষক তারা বিবৃতি দিয়ে বসলেন, এই যে মার্কিন সাবেক কংগ্রেসম্যান জিম বেটসের মতন তারা বিবৃতি দিয়েছেন। তারা বিবৃতিতে বলেছিলেন যে আজ বাংলাদেশের নাগরিকরা তাদের মৌলিক এবং মূল্যবান অধিকার প্রয়োগ করে নিজেদের প্রতিনিধি নির্বাচন করতে ভোট দিয়েছেন। গণতান্ত্রিক চেতনায় বাংলাদেশের নাগরিকরাই নির্ধারণ করবেন দেশকে এগিয়ে নিতে আগামী 5 বছরের জন্য কারা তাদের ম্যান্ডেট পাবেন। আমরা নতুন নির্বাচিত প্রতিনিধিদের দেখার অপেক্ষায় আছি, যাদের উপর পরবর্তী সরকার পরিচালনার ভার পড়বে। এই যে Canada র পর্যবেক্ষকদের নামে একটি বিবৃতি দেওয়া হয়েছিল, এটিও কিন্তু Canada দূতাবাস থেকে, মার্কিন দূতাবাস থেকে যখন প্রতিবাদ জানিয়ে বিভিন্ন গণমাধ্যমকে তাদের পক্ষ থেকে কথা বলা হয়েছে, ঠিক একইভাবে Canada দূতাবাস থেকে স্টেটমেন্ট দেওয়া হয়েছে গণমাধ্যমে যে যে খবর প্রকাশিত হয়েছে বাংলাদেশের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে, সেক্ষেত্রে Canada সরকার কোনো নির্বাচন পর্যবেক্ষক পাঠায়নি বলে নিশ্চয়তা দেওয়া হচ্ছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে যিনি কথা বললেন বা যারা কথা বলেছেন, Canada র পক্ষ থেকে যারা কথা বলেছেন, নির্বাচন সম্পর্কে ইতিবাচক মন্তব্য করেছেন, নির্বাচন সুষ্ঠু অবাধ গণতান্ত্রিক প্রক্রিয়া হয়েছে, দুটি ক্ষেত্রেই দুই দূতাবাস একেবারে সরাসরি বলতে গেলে প্রতিবাদই জানিয়েছে যে এগুলো যারা বলেছেন সেগুলো সংশ্লিষ্ট রাষ্ট্রগুলোর সরকারের কোনো বক্তব্য নয়। অতএব এই যে সাথে সাথে তাদের প্রতিক্রিয়া জানানো, যেহেতু আমরা জানি এর মধ্যে ভারত তো সমর্থন দিয়েছে, ভারত শুভেচ্ছা জানিয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন আমাদের প্রধানমন্ত্রীকে, ভুটান, নেপাল, শ্রীলঙ্কা, রাশিয়া, চীন, তারা তো দিবেই, এগুলো তো জানা কথা আমাদের। কিন্তু পশ্চিমা কোনো বিশ্বের কোনো মন্তব্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি, কোনো প্রতিবেদন তো নয়, ইভেন গণমাধ্যমে।